স্টেশন পাড়ার উঠান বৈঠকে স্নেহস্পদের সভাপতি, পৌর মহিলা দলের আহ্বায়ক সিদরাতুল মুনতাহা মিতু, উপস্থিত পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ হাফিজুল হাফিজুল হক প্রধান, সিনিয়র সহ সভাপতি জনাব জাহাঙ্গীর কবির শামীম, সহ সভাপতি দেলোয়ার হোসেন রজু, যুগ্ম সম্পাদক রেজাউল করিম রাজু, সাবেক পৌর বিএনপির সহ সভাপতি আমার সহযোদ্ধা এটিজে সিদ্দিক কাকন, আট নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মন্টু ভাই, পৌর প্রচার সম্পাদক পিপুল, পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক লিঙ্কন কবির, শ্রমিক দলের সদস্য সচিব সোহরাব হোসেন, পৌর আট নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক রবি, যুব দলের সভাপতি সিরাজুল, মহিলা দলের সাংগঠনিক কি যুগ্ম আহ্বায়ক তুলি নাকি তুলি বেগম, যুব দলের তিন তিন নম্বর ওয়ার্ডের সভাপতি খায়রুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা অপু সহ আমার প্রান্তীয় মতিজন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ কথা শুনলেন, আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে দলটা আমরা করি, এই দলটার নাম কি বলেন? আমরা কোন দল করি? হ্যাঁ, আওয়াজ কম কেন? কোন দল করি? বিএনপি থেকে আপনাদেরকে আজকে আমন্ত্রণ জানাইছে। এখন আমন্ত্রণ চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করে, কিন্তু তার আদর্শ কর্মসূচিকে ঘাতকরা হত্যা করতে পারে নাই জন্য আমাদের শহীদ জিয়ার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আপনাদের মতো গৃহিণী ছিল। শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিল, খালেদা জিয়া ছিল একজন গৃহিণী। অল্প বয়সে যখন তার স্বামীকে শহীদ জিয়াকে হত্যা করে, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গৃহিণী গৃহিণী থেকে তিনি আসলেন রাজপথে, এসে বিএনপির হাল ধরেছেন। দীর্ঘ নয় বছর এরশাদ বিরোধী আন্দোলনে আন্দোলন করে বাংলাদেশের মানুষের কাছে আপোষহীন নেত্রী উপাধি পেয়েছেন। তারপরে বাংলাদেশের জনগণ একানব্বই সালে তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেয়। আজকে আমরা কি দেখলাম, দীর্ঘ ষোলো বছর সতেরো বছর একটি দানবীয় সরকার, সেই দানবীয় সরকারটার নাম কি? শেখ হাসিনা ওয়াজেদ। আপনারা বলেন, বুকে হাত দিয়ে বলেন যে ষোলো বছরে আপনারা কেউ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছেন? বলেন। হ্যাঁ, যারা ভাইলের লোক, আওয়ামী লীগের লোক, তারা পাইছে হয়তো, কিন্তু তার ভোটটা আগে দিয়ে দিছে। কি কথা ঠিক আছে? ঠিক।
এই দেখেন, এগারো সালে আমি যখন মেয়র ইলেকশন করলাম, কি মার্কা ছিল ভুলি ভুলে গেছি নাকি? আনারস মার্কা ছিল না? যত চিপবেন তত রস বেড়েছিল। জনগণ ভোট দিল, জন হাইজ্যাক করে তারা নিয়ে নিল। তা ষোলো বছর আপনারা ভোট দিতে পারেন নাই। এখন ছাত্র জনতা এবং সকল দলের আন্দোলনের মুখে সেই দলের নেত্রী, স্বৈর শাসক কোথায় পালাইল? কোথায় পালাইছে জানেন কি? ভারত পালাইছে। ভারতে কার কাছে গেছে? মোদিজির কাছে। সুন্দর জানেন। তা আপনাদেরকে বলি, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি চুয়াত্তর বছর বয়সে তাকে মিথ্যা মামলায় দুই কোটি টাকার জন্য তাকে জেল দিয়েছিল, সাত বছরের জেল। সে মুমূর্ষু অবস্থায় ছিল হাসপাতালে, তাকে চিকিৎসার সেবাটুকু দেওয়া হয় নাই। বিদেশে ডাক্তাররা তাকে বিদেশ পাঠার জন্য বলেছিল, এই শেখ হাসিনা দেয় নাই। দিতে চেয়েছিল, কিন্তু শর্ত দিয়েছিল। কি শর্ত? যে খালেদা জিয়াকে মুচলেখা দিতে হবে, আন্ডারটেকিং, যে সে আর কোনোদিন রাজনীতি করবে না, তার পরিবারের কেউ রাজনীতি করতে পারবে না এবং সে বিদেশ থেকে আর বাংলাদেশে আসতে পারবে না। তা আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালের বেড থেকে ওই মুমূর্ষু অবস্থায় উনি বলেছিল যে আমার জন্ম হয়েছে বাংলাদেশের মাটিতে, মৃত্যু হলে বাংলাদেশের মাটিতে হবে, দাফন কাফন হলে আমার বাংলাদেশের মাটিতে হবে, বিদেশে আমি যাব না। তাহলে সে তার জীবনের মায়া করে নাই। কেন? বাংলাদেশের জনগণের জন্য। সে যদি জীবনের মায়া করত তাহলে সে চিকিৎসার জন্য বিদেশে যেত, কি ঠিক না বেঠিক? তো যে নেত্রী বাংলাদেশে তার লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের মতো সন্তানদেরকে ফেলে রেখে বিদেশে যায় নাই, আর আরেক নেত্রী কি করলো? কি করলো? হ্যাঁ, তার হাজার হাজার সন্তানদেরকে ছেড়ে মোদিজির কাছে গেল। কি তাহলে তারা যেই যে বাংলাদেশে আওয়ামী লীগের লোক আছে না, আছে কিনা বলেন? আওয়ামী লীগের লোক আছে না? তো এই যে আওয়ামী লীগ যারা করে, যে ভাইরা আওয়ামী লীগ করে, এতদিন জয় বাংলা করে মুখের ফেরা উঠেছেন, আপনাদের নেত্রী আপনাদেরকে ছেড়ে মোদিজির কাছে যায়, আর সেই নেত্রী যদি দল এখনো করেন, এর চেয়ে লজ্জার আর কিছু আছে? হ্যাঁ, নাই।
আমাদের নেত্রী এখন বয়স হয়েছে, উনি বয়স্ক অবস্থায় উনি আছেন। এখন তার জ্যেষ্ঠ পুত্র আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তার কোমরের মেরুদণ্ড পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছিল মঈনুদ্দিন ও ফখরুদ্দিনের সরকার। তিনি লন্ডনে চিকিৎসা শেষে এখন অনেক আল্লাহর রহমত সুস্থ। আগামীতে আগামী নির্বাচনের আগে তিনি বাংলাদেশের মাটিতে আসবেন। তিনি বাংলাদেশের মানুষের জন্য, এই বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি এক বর্তমান হারে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। স্থানীয় সরকার ব্যবস্থায় নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধির পদক্ষেপ নেওয়া হবে। পরিবার, সমাজ থেকে কর্মের ব্যবস্থা করার জন্য তিনি আমাদের কর্মসূচি দিয়েছেন। আমি বলি এখনো বিএনপি ক্ষমতায় যায়নি, তাহলে আমাদের নেতা তারেক রহমান মা বোনদেরকে নিয়ে উনি একটা কর্ম একটা পদক্ষেপ নিয়েছেন। এই যে উনি যে একত্রিশ দফা, একটু শুনে মনোযোগ দিয়ে, একত্রিশ দফা যে রাষ্ট্র মেরামতের জন্য মা বোনদের জন্য চব্বিশ নম্বরে যে কর্ম ইয়াটা পদক্ষেপটা নিয়েছেন, এগুলো বাস্তবায়ন করতে হলে আপনাদেরকে সহযোগিতা করতে হবে কিনা বলেন? হ্যাঁ, হবে কি? কোথায় দেয় না মুখ দিয়া আওয়াজ দিতে হবে। আপনারা যদি আমাদের এই কর্মসূচিকে সমর্থন করে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে কি হবে? আপনারা বলেন, সুযোগ সুবিধা অবশ্যই। বিএনপি যদি ক্ষমতায় না যায়, আমরা যদি রাজীব ভাইকে এমপি না বানাই, পৌরসভায় যদি আপনাদের ভালোবাসার লোক, আপনাদের হৃদয়ের লোক ওই চেয়ারে না বসে, তাহলে আপনাদেরকে কি সুযোগ সুবিধা দেওয়া হবে বলেন? হ্যাঁ, আছে কি করে সুযোগ সুবিধা দেওয়ার সুযোগ? এখন হয়তো ভিজিএ যেগুলা আসতেছে, এখন ইউনো সাহেব হইল পৌর প্রশাসক ভারপ্রাপ্ত। এখন উনি যেটুক আমরা বলি বলিকা নিয়ে এলাকার যারা গরিব মানুষ আছে দেওয়ার চেষ্টা করি সামান্য। এখন হয়তো বলবেন যে নজরুল দিল কুতরে আমার দিল কুতরে, এটা না, সামান্য যেটুক দেয় আমরা যারা অসহায় তাদেরকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু ভবিষ্যতে যদি ওই চেয়ারে আপনাদের লোক বসে, তখন কি কোনো ঘাটতি থাকবে? হ্যাঁ, উন্নয়নের ঘাটতি থাকবে? থাকবে না। এই জন্য ওই চেয়ারে যদি আমাদেরকে আপনাদের লোককে বসাতে চান, তাই ঘরে বসে থাকলে হবে? উন্নয়ন যদি চান ঘরে বসে থাকলে হবে? আমরা যদি রাজীব ভাইকে এমপি বানাইতে না পারি, পৌরসভার মেয়র যদি আমাদের না হয়, উপজেলা চেয়ারম্যান যদি আমাদের না হয়, তাহলে আপনাদের কাজ কে করবে? আপনাদের ওয়ার্ডের কাউন্সিলর বানাইতে হবে বিএনপির লোককে, তাইলে তো কাজ হবে নাকি? হ্যাঁ, খালি চাইলে হবে না, দিবারও লাগবে। এখন আপনাদের কাছে আমরা কি চাই বলেন? কিসের ভোট? এখন ভোট পরে। আপনাদের কাছে চাই ভালোবাসা, দোয়া এবং সহযোগিতা। এটা দিতে পারেন কি? হ্যাঁ, কি ভালোবাসা, দোয়া এবং সহযোগিতা করতে পারবেন? যদি আপনারা ভেন্ডা ভেন্ডি করেন, আমরা কিন্তু ভেন্ডা ভেন্ডি করবো। কি কথা বলছেন কি? আপনাদেরকে যদি ডেকে আমরা পাই সাড়া, তখন আমরা, আপনারা যখন আমাদেরকে ডাকবেন তখন আমরা তো সাড়া দিব নাকি? হ্যাঁ, আর আপনাদেরকে ডাকার সময় যদি বলে মোর পেট বিষেছে, মোর ছাওয়া কান্দেছে, মোর ভাত পাক করি নাকি মুই এলা যাবার পাই না, মিতুল আমরা বললাম, তুলিকে বললাম এই মহিলা দলের মিটিং আছে, আট নম্বর আট থেকে দুইশো জন লাগবে। এখন যদি আপনারা ভাববেন মোর ছাওয়া কান্দেছে, মোর ছাওয়ার বয়স ছয় মাস, মুই যাবার পাই না, মোর ভাত পাক করি নাকি, মোর খাওয়া ছিল খাবে, অবশ্যই প্রত্যেকটা কাজে করতে হবে। কিন্তু আমরা যখন ডাকবো, আমরা কি সবসময় আপনাদেরকে ডাকবো? হ্যাঁ, যখন আমরা আপনাদেরকে ডাকবো আপনারা আমাদেরকে সাড়া দিবেন নাকি? হয়তো এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাকি? আর যখন আপনারা আমাদের ঘরে দায়িত্ব দিবেন, তখন যদি রাত দুইটার সময় ডাকেন আর যদি না আসি, তখন তো ঝাড়ু দিয়ে পিটিয়ে যাবেন কি রে? হ্যাঁ, কি হয় না হয় কি? তখন তো আমার কোনো অজুহাত শুনবে না। আমার বউয়ের যদি জ্বর আইছে, ছাওয়ার যদি পেটের বিষ উঠে, তখন কথা শুনবেন না যে তোমার অন্য কথা আমার শুনি চাই না। কি ঠিক না বেটি? এই জন্য বলি, আলোড়ন সৃষ্টি করেছেন জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, পাটগ্রাম হাতীবান্ধার গণমানুষের নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ভাই সহ আমরা যখন আগামী দিনে যে অবস্থায় যখন ডাক দিব, আপনারা আমাদের ডাকে সাড়া দিবেন কিনা বলেন? হাত তুলে বলেন ইনশাল্লাহ। রাজি আছেন? এখন যে অবস্থায় বিনা স্বার্থে বিনা পয়সায় আমরা আপনাদের ডাকে সাড়া দিব। আর একটা কথা বলি, আপনাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, যাতে করে তারা কোনো জায়গায় মেধার মেধার ভিত্তিতে তারা যদি চাকরির সুযোগ পায়, বিএনপি যদি ক্ষমতায় যায়, রাজীব ভাই যদি এমপি হয়, পৌরসভার মেয়র যদি আপনাদের লোক হয়, ভালোবাসার লোক হয়, বিনা পয়সায় আপনাদের বাচ্চাদের চাকরির ব্যবস্থা আমরা করব। আরো বলি, ভবিষ্যতে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী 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 ভাতা থেকে শুরু করে ভিজিএ ভিজিডি কোন ধরনের কর্মকাণ্ডে দশ পয়সা কোথাও দিতে হবে না।
কি কথা বলছেন? বিচার আচার করে কোন বিএনপির নেতা কর্মী যদি কোথাও টাকা চায়, আপনারা আমাদেরকে জানাবেন, তাকে দল থেকে তাৎক্ষণিক বহিষ্কার করা হবে। কোথাও যদি বিএনপির নামে কেউ চাঁদাবাজি করে, কেউ যদি বিএনপির নামে চাঁদা দাঁড়ান, বিএনপির নামে কেউ যদি চাঁদাবাজি করে, আপনারা বেঁধে রেখে আমাদেরকে খবর দিবেন। আর একটা আসল কথা বলি, মন খারাপ করবেন না ইয়াও। আমার শর্ত আছে দুইটা, এলাকাকে জুয়া এবং মাদক মুক্ত করতে হবে। হ্যাঁ, মাদক আর জুয়া মুক্ত করার জন্য কায় কায় রাজি আছেন? হাতটা দেখান তো দেখি। হ্যাঁ, কায় কায় মাদকের ব্যবসা করে হাত ওঠান না তাড়াতাড়ি। যাই যাই মাদকের ব্যবসা করেন হাত ওঠান না, যাই যাই ব্যবসা করেন। হ্যাঁ, কি? এই শুনেন, মাদকের কথা বলি। মাদকটা আমাদের সমাজকে কিভাবে ধ্বংস করতেছে একটু শুনেন। আজকে এই যে ছোট ছোট ছেলে ছেলেরা, একটু শুনেন, ছোট ছোট ছেলেরা মাদক ব্যবসা করে লাভবান হচ্ছে দুই একজন লোক এলাকায়, আর মাদক সেবন করে ধ্বংস হচ্ছে শত শত পরিবার। যে ছেলেটা একবার মাদক সেবন শুরু করে, তার বন্ধু বান্ধব ডাইনি ভাবে ওরা আগে তারা ট্রেনিং প্রাপ্ত, ওরা টার্গেট করে অমুক বড় লোকের ছেলে কিংবা অমুক ছেলেটা বাম্মার টাকা আছে, ওকে টার্গেট করে একদিন দুই দিন তিন দিন ফ্রি খাওয়ায়, অভ্যাস করায়। চার দিনের দিন আরে তুই খালি খাওয়াই খাইছিস, একদিন খাবো না, ওই যে আস্তে আস্তে নিজের টাকা যখন থাকে খাওয়ায়, তারপরে বাপের পকেট থেকে টাকা চুরি করে, তারপরে মায়ের কানের দুল বেচায়, মায়ের হাতে চুড়ি বেচায়, যদি বউ থেকে বউয়ের গহনা পর্যন্ত বিক্রি করে মাদক খায়। কি ঠিক না ঠিক? আস্তে আস্তে যখন পরিবারকে শেষ করে দেয়, তখন পাশের বাড়িতে চুরি করা শেষ শুরু করে। যখন পাশের বাড়িতে চুরি করা শেষ হয়, তখন ছিনতাই করা শুরু শুরু করে। কি হয় না না হয়? এই যে মাদকটা কি করতেছে, এলাকাটাকে ধ্বংস করে দিচ্ছে, সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। এই জুয়া, যারা জুয়ারু তাদেরই একই অবস্থা। এই জন্য আমাদের এই সমাজকে রক্ষা করতে হলে আমাদেরকে মা বোনদেরকে বেশি অগ্রণী ভূমিকা রাখতে হবে। এই ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ সকল নেতৃবৃন্দকে বলা আছে, যারা মাদক ব্যবসা করে তাদেরকে আগে ধরে আইনের আওতায় আনতে হবে। ঠিক আছে?
আপনারা রাজি আছেন? কিন্তু টাকা পয়সা নিয়ে কেউ যদি মাদক ব্যবসায়ীকে ছেড়ে দেয় তার কোনো ছাড় হবে না। অতএব মাদক মুক্ত এই এলাকাকে ঘোষণা করার জন্য আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ আপনারা আপনাদের এই সব মনোবল নিয়ে আমাদের বিএনপির এই ওয়ার্ডের নেতারা আছে, নজরুলদা, মন্টুদা, রবিরা সহ এখানে এই পৌর মহিলা দলের আহ্বায়ক মিন্টু আছে, কাকন আছে, সবাই মিলে আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের সমস্ত নেতারা নিয়ে আমরা আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাই দোয়া করবেন আমাদের, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে পাশে থাকার সুযোগ দেয়, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।